বলবো লাস্টে প্রথম চান্সে একটা 26,000 টাকা ফিক্সড রেট, এটা সর্বনিম্ন 26,000 থেকে শুরু করে তোমার 1 লক্ষ।
সর্বনিম্ন দাম না? আচ্ছা, এত পর্দায় ভাই কিভাবে দিচ্ছেন আপনি, বুঝি না আমরা।
এত পত্তায় আমার কথা দর্শক ভাই, এই যে আমি পত্তায় যে 26,000 বলেছি, গরুটা কিন্তু আমার 30 কিনা, 30 পরন গরুটা, কিন্তু আমি 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম যে প্রতিটা বাচ্চার থেকে আমার 500-1000 করে লাভ হলে কিন্তু ওটা গায়ে গায়ে ঠেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হিসাব।
তাই বলবো যে দর্শক ভাইরা, আপনারা টাকা পয়সা সবগুলারই আছে, তো একটা জাতের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনেন, আল্লাহর রহমতে আপনিও ঠকবেন না, বা পাবনার মানুষেরও শুনতে হবে না যে সিটার।
জি জি, যেহেতু আচ্ছা যেহেতু আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের দোয়াই, দর্শকের দোয়াই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
আচ্ছা, নতুন করে পরিচয় করাই দেওয়ার কিছু নাই, কারণ দীর্ঘদিনই তো হয়ে গেল। আমার চ্যানেলেও তো বেশ কয়েকটা প্রোগ্রাম গেছে।
আমার কথা দর্শক ভাই খারাপ ব্যবহার পালে তো আর পরিচয় দিয়েও কি আর না দিয়েও কি, আমার কথা ভালো ব্যবহার করবো আজীবন পরিচয় মানুষের কাছে না দিলেও হবে।
না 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 ভাই, আসলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও ভাই পরিচয়টা দেন নতুনদের উদ্দেশ্যে।
পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম, দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবি, ঈশ্বরদী স্টেশনে দেখা পাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুরুতেই দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা আমি আজকে বলে দেই। আজকে হচ্ছে 7ই জুলাই 2024, রোজ হচ্ছে রবিবার। আচ্ছা, চলে আসছি সাইদুল ভাইয়ের খামারে। নতুন কালেকশনের কি কি দেখাবো আজকে আমরা?
নতুন কালেকশনে তোমার থাকবে হেলিগান একটা গাবি থাকবে, মহিষী অস্ট্রেলিয়া বলা যাবে, জার্সি বিলাক বলা যাবে।
আচ্ছা, বিলাক জার্সিও বলা যাবে না,
জি, আর তোমার 11টা জার্সি বকনা থাকবে, সব এগেটের।
এ গ্রেডের জার্সি। আচ্ছা, মুখ গল্প কিন্তু শুনবো না ভাই, বাচ্চা দেখলে কিন্তু আমরা বুঝবো।
জি, তা আমি মুখ গল্প কি দর্শকদের বলবো, লাস্টে প্রথম চান্সে একটা 26,000 টাকা ফিক্সড রেট, এটা সর্বনিম্ন 26,000 থেকে শুরু করে তোমার 1 লক্ষ।
সর্বনিম্ন দাম না? আচ্ছা, এত পর্দায় ভাই কিভাবে দিচ্ছেন আপনি, বুঝি না আমরা।
এত পত্তায় আমার কথা দর্শক ভাই, এই যে আমি পত্তায় যে 26,000 বলেছি, গরুটা কিন্তু আমার 30 কিনা, 30 পরন গরুটা, কিন্তু আমি 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম যে প্রতিটা বাচ্চার থেকে আমার 500-1000 করে লাভ হলে কিন্তু ওটা গায়ে গায়ে ঠেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হিসাবে আর কি প্রথম বাচ্চাতে একটু কম না?
ওই হিসাবে প্রথম বাচ্চাটা একটু কম দিলাম, দর্শক ভাই যে নিতে পারবি তার জন্য লাভবান হবে।
আচ্ছা, মনে হয় রানিং বাজার থেকেও 4000 কমে আর কি, 4-5 হাজার কমে জিততে পারবে।
রানিং বাজার আমি দর্শক ভাই বলবো, আমার কাছে জার্সি গরু আল্লাহ দেয় 12 মাসই কম।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন বাচ্চাগুলাতে?
সুযোগ সুবিধা তোমার দর্শক ভাইদের বলবো, প্রবাসী ভাইদের জন্য বলবো, তা আপনারা একজনকে বিশ্বাস করবেন। আর সুযোগ সুবিধা বলতে গেলে কি, প্রবাসী ভাইদের বাড়ি আমি পৌঁছাই দিতে পারবো, টাকা পয়সা যদি ওরা ব্যাংকে ক্লিয়ার করে
আচ্ছা, কারণ ভাই বাচ্চার জন্য, এই ছোট ছোট বাচ্চার জন্য কিন্তু ভাবে আসাও যায় না, কেউ নিতে চাইলে একদম ব্যাংক করে দিলেন।
নিতে চাইলে। আমার কথা দর্শক ভাই ছোট আর বড় নাই, বাচ্চাগুলা আর প্রকৃত তোমার গরুর সাথে গরু সাজতে হবে, গরুর সাথে যদি গরু না সাজে ওই খামারে লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না ভাই, সঠিক নার্সারিং এর বিষয় আছে, একটা বাচ্চা থেকে গাভীতে তৈরি করা কিন্তু কম কথা না।
নার্সারিং গরুর সাথে জি, আর তোমার মূলত মনে করবে গরুর সাথে গরু সাজতে হবে, আর সবসময় গরু কি চাই ওটা বুঝতে হবে।
আচ্ছা
আর এই দুনিয়ায় তো মনে করবে বর্তমান বাংলাদেশে টাকা, আমার কথা টাকা পয়সাটা বড় বিষয় না, টাকা পয়সা ডোম চালার মুছি সবগুলাই কামাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি বলবো দর্শক ভাই, একটা ভালো গরু জাতের গরু নিয়ে যা পুষেন, আমার কথা আল্লাহর রহমতে আমারও আমার স্মরণ করতে হবে কি আমার কথা মনেও রাখবে বা আমার থেকে আবার প্রতিনিয়ত গরু নেবে।
আচ্ছা, অবশ্যই স্মরণ করতে হবে নাকি? আচ্ছা, কথা আর বেশি বাড়াবো না ভাই, শুরুতে অনেক কথা হয়ে গেছে। চলেন কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখাই, চলেন।
আচ্ছা দেখাও দর্শক ভাইদের জন্য।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একটা বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মোটামুটি অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা ভাই। বয়স কয় মাস?
এটার বয়স তোমার 4.5 মাস 5 মাস প্লাস মাইনাস
4.5 থেকে 5 মাস। সংগ্রহ করা জিনিস, দু একদিন মানে এরকম এদিক সেদিক হইতেই পারে।
ও হইতে পারে, ওটি গৃহস্থের বাড়ির থেকে সংগ্রহ করা।
আচ্ছা, দেখি বৈশিষ্ট্যগুলো আমাদের একটু ধরে দেখান, দেখি জাতমান কোয়ালিটি।
বৈশিষ্ট্য তুমি গরুটা একটা তোমার হরিয়ানা চিত কপালে জার্সিও বলবি, আবার যে ওই যে আমার কথা জাত মান তার দর্শক চেনা লাগে না,
আচ্ছা আচ্ছা, এখন দর্শক ভাইরা বোঝে, আমাদের উচিত হচ্ছে একটু ধরে দেখানো যাতে বিষয়গুলো বুঝতে পারে।
ধরে দেখানো তুমি দর্শক ভাইদের দেখাও, দর্শক ভাইয়ের মাথাটা দেখাও, কান দুইটা খাড়া, আর দেখো গলায় কোনো কুম্বল নাই, তুমি দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা আচ্ছা, চামচুচাটা দেখি ভাই একটু কেমন।
চামচা খুব সলভ, ছোট বাচ্চা হিসাবে কিন্তু 10 মাস দিলে খুব সলভ, মানে দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেওয়া নেই, নিয়ে যা দিয়ে নিবে না।
আর দর্শক ভাইদের তলাটা দেখাও, এ দেখো, আর তো তলা আমার কথা টাঙ্কি যদি না বলে, আমার কথা ওই গরু তো দুধ দিবে না বলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, দেখি তলা বাটটা একটু। এখনই তো ভাই এক থুপা তলা। আচ্ছা আচ্ছা, ধরা মাত্রই বলে বলে আসতেছে ভাই। আচ্ছা, প্রতিবেদনের প্রথম বকনা ভাই একদম ফিক্সড রেট আমরা দেখাবো, কোনো বার্গেনিং কথা হবে না,
এটা কোনো দরদাম হবে না, একবারে ফিক্সড রেট তোমার পড়বে 26,000 টাকা ফিক্সড, সম্মানীয় হবে না প্রথম বাচ্চাটা, দ্বিতীয় বাচ্চায় হবে।
কোনো কথা নাই, একদম ফিক্সড, সম্মানীয় হবে না প্রথম বাচ্চাটা। আচ্ছা, কারণ এটা ভাই এটা টাইটেলে লেখাও হবে এটা, এর জন্য কোনো সম্মানই নাই নাকি?
আর আল্লাহ আমার কথা দর্শক ভাই মনে করবেন যে 26,000 টাকায় গরু পাওয়া যায় না, সে দর্শক ভাই সরজমিনে আসবেন বা আমি যার কাছে বেচবো গরুটা তার নাম্বার সহ আমি আপনার প্রতিবেদনে দিয়ে দেবো।
আচ্ছা, এখন ভাই একটা ভালো বকনা বাচ্চা কিনতে লাগলে পরেও দেখা গেল যে লাখের উপরে টাকা গুনতে হয়, এত সাশ্রয়ে খুব কমই মিলে।
দর্শক ভাই আমি 26 দাম ছিলাম, গরুটা কিন্তু আমার কিনা 30। আমি এই যে 12 13টা 14টা 15টা গরু দেখাবো, আমার কথা ওখান থেকে 500 করে বেশি লাভ করলে আল্লাহর রহমতে দর্শক ভাই এটি কম সারভাইজ থাকবে, কমাই দিলাম।
আচ্ছা, যার জন্য এটাতে একটু কমাই দিচ্ছেন নাকি?
জি দর্শক ভাইদের
আচ্ছা মাশাআল্লাহ, যে প্রথম ফোন দিবে বাচ্চা তার।
বাচ্চা তার দেখ।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলাম ভাই, এটা প্রথমটার থেকে একটু বড়, আমরা কি ছোট থেকে শুরু করলাম না? আচ্ছা
জি দর্শক ভাই বলবো ছোট থেকে শুরু করলাম, আমার গাভীতে চলে যাবো, তাও যে কোনো সময় মনে হয় বাচ্চা দিতে পারে।
আচ্ছা, আর বাচ্চা দেখাইতে দেখাইতে গাভীতে চলে যাবো নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটার গ্রোথ তো অনেক সুন্দর, একদম বিস্কুট কালারের। একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন এটার।
বৈশিষ্ট্য তুমি তো দর্শক ভাইদের দেখো, মাথাটা অনেক সুন্দর কাজলা মাথা, ডিপ দেখো মাথায়, আর কানটা দেখাও দর্শক ভাইদের, খানটা কারা কারা, আর দেখো গলায় কোনো ঝোল নাই, আমার পেটেও কোনো লাভই নাই, কিছু নাই।
আচ্ছা, এক নজর মাথার দিকে তাকালে এই ভাই মন ভরে যাবে। আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই, জাত মানে একদম সেরা।
তুমি দর্শক ভাইদের আমি এটার বয়স তোমার 6 মাস প্লাস মাইনাস।
এটার বয়স কয় মাস ভাই? 6 মাস প্লাস মাইনাস হবে না।
জি দেখাও দর্শক ভাইদের অল স্কয়ার,
আচ্ছা দেখি তলাবারটা একটু ধরেন, তলাবারটা দেখি।
আচ্ছা, নিপিলগুলো এখনই মনে হয় ধরা যাবে না।
আরে আল্লাহ, নিপুল না চারটা বার চার জায়গায় না থাকলে দর্শক ভাইদের লেয়া লাগবে না।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ছোট থেকেই বোঝা যাচ্ছে যে বড় হলে এই জায়গাগুলো কত বড় র্যাক নিবে।
দেখাও, খুব সলভ, খুব সলভ।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই সিঙ্গেলের দাম 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। আচ্ছা মাশাআল্লাহ, একটু একদম ফিক্স না, একটু কথা বলার জায়গা আছে।
কথা কিছু বলতে পারবি, একদমে তো বেচা কেনা হয় না কিন্তু।
আচ্ছা আচ্ছা, এক কাটা কথায় ভাই কেনা বেচা হয় না।
জি, আর এই প্রথমটা একদমই থাকবো, এটা জায়গা রাখবো দর্শক দেখো।
আচ্ছা, আর বাকিগুলাতে একটু জায়গা রাখতেছেন কথা বলার। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম কড়া বিস্কুট কালার।
এটা তোমার কপি কালারও বলে, বিস্কুট কালারও বলে, কলা কালার।
আচ্ছা, কড়া কালার আর কি।
গরুটাও খুব অনেক জাতমান আছে গরুটা। তুমি ওই যে কানের ভিতরে দেখো লোম কত, আর আমার কাছে একটা গরুরও তোমার কুম্বল থাকবে না।
আচ্ছা ভাই, চোখ তো একদম কাজল করা চোখ,
কোচো, কান, মাথা, এই যে মাথাটা দিকটা দেখাও দর্শক ভাই।
একদম বাছাই কি তো সংগ্রহ না?
বাসায় কি তো সংগ্রহ, তাও আমার মনে করবে গৃহস্থ বাড়ির।
আচ্ছা, একদম পিঠের দিক দিয়ে ভাই একদম স্ট্রেট ভাই।
স্টেট আমার কথা মানে পিছন থেকে দাঁড়া পর্যন্ত স্টেট থাকতো।
আচ্ছা, বয়স কয় মাস হয়েছে এটা?
এটার বয়স তোমার 6 মাস, 6.5 মাস, 6.5 মাস।
6 মাস থেকে 6.5 মাস। আচ্ছা দেখি এটার একটু তলাবারটা দেখি আমরা,
এটা দেখাও দর্শক ভাইদের তলাবারটা।
দেখি একটু দেখেন। মাশাআল্লাহ, বকনা বাচ্চাদের দেখার ভাই জায়গায় দুইটা, বকনার এই যে তলাবাট আর চামচুচা।
এই যে চামচুচা চারটা বার দেখো, চার জায়গায় আছে নাকি দর্শক ভাইদের দেখা দেবে।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার ভাই দেখছি।
আর খুব লুজ বলা চামচুচা দর্শক ভাই সচরাচর এইগুলা দেখতে হবে, আর এগুলা দেখতে হবে।
আচ্ছা, ধরা মাত্র একদম বলে আসতেছে অনেক জায়গা। চামচুচাটা দেখান ভাই দেখি একটু। আচ্ছা,
আমার কথা দর্শক ভাই গরু তো নিলে হবে না,
মানে জায়গা অনেক আছে বড় হওয়ার নাকি? আর শুধু নিয়ে যায় নার্সারিংটা করবে, তাহলেই তো অনেক বড় একটা গাভীতে রূপান্তরিত হবে,
নাচা করতে হবে। আরে আল্লাহ, আমার কথা দর্শক ভাই যদি এই যে 3-4 লাখ টাকা দিয়ে গরু কিনে, 2.5 লাখ 2 লাখ দিয়ে গরু কিনে, আমার কথা আমি একটা চিপস রেটের গরুর দাম যাবো, ওই গরুটা যদি কোনো দর্শক ভাই পোষে তো ওইদিকে দর্শক ভাই এই গরুগুলা নিলে আল্লাহর রহমতে আর লস নাই।
নিজের মতো করে তৈরি করে ফেলতে পারবে গাভীগুলা। আচ্ছা, এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় সিঙ্গেলের দাম 36,000 টাকা।
36,000। নিয়ে যায় লালন পালন করবে, গাভী বানাই ফেলবে জার্সি।
গাভী বানাই ফেলবে, ও গরুর দাম পড়বে, গরু বেচতে পারবে দর্শক ভাই লিখ 2.5 লাখ 3 লাখ টাকা।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
দেখো
4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, টিকটিকে সাদা আছে এবং নিচেও একটু হালকা সাদার ছাপ আছে।
তোমার এটা তোমার চিত কপালেও বলে, আবার কেউ রেড ফিজিয়ানও বলে। তা আমি বলবো দর্শক ভাই জাতমান যেটা ভালো লাগবে সংগ্রহ করা জিনিস, যে দর্শক ভাই আমার কথা ভালো লাগলে নিবি আমার থেকে, না লাগলে নেওয়ার দরকার।
আচ্ছা, আপনি সংগ্রহ করা জিনিস বাছাই করে করে কিনবে। তবে ভাই কান টান তো অনেক ছোট, চোখ মুখ তো অনেক বড় দেখা যায়।
কান এই যে মাথাটা দেখো অনেক কাজলা পরিমাণ আছে, আর ডিপ আছে মাথাটা, ডিপ আছে দিয়ে।
আচ্ছা, মাথায় একদম ডিপ, এখানে ডিম রাখা যাবে নাকি?
আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি, আমি ভিডিও কি দেখছে না দেখছে, আরো সরজমিনে আসলে বাস্তবতা তুমি দেখাও দর্শক ভাই পিঠের পারে, ওটা কিন্তু পিঠের পারে।
আচ্ছা আচ্ছা, দেখি চামচুচাটা নিজে হাতে আমি একটু দেখি। মাশাআল্লাহ, ধরা মাত্রই তো।
আরে যেটা দেখাও, আরে যে তোমার কথা, এই যে আমার কথা যে দর্শক ভাই এখানে দেখাও, আমার কথা কোনো বাচ্চা আমার কাছে নাই।
আর যে এখানে টানলে তো অনেক বলবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ধরা মাত্র।
তুমি তলাবারটা দেখা দাও দর্শক ভাইদের, অনেক সুন্দর কিউট।
তলাবারটাও ধরেন দেখি একটু। আচ্ছা মাশাআল্লাহ, একদম জাত মানে সেরা।
দেখো ও যে বাচ্চাকালে যে এমন তলাবাট আইছে, এটার জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে নিপিলগুলো এখনই স্পষ্টভাবে ধরা যাচ্ছে। আচ্ছা, এত অল্প বয়সে বাচ্চাদের তো ভাই নিপিল মানে দেখাই যায় না, সেখানে ধরা যাচ্ছে আর কি।
চারটা বার চার লাগে। আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি গরু যেভাবে দেখাচ্ছ তোমরা, এর চেয়ে ভালো পাবি।
আচ্ছা, অনেক বড় বড়ই মোটামুটি শরীর স্বাস্থ্য ভাই। এটার সিঙ্গেলের দাম কত টাকা?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় এটা সিঙ্গেলের দাম পড়বে তোমার 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা বাচ্চাতেই একটু সামান্য সম্মানের জায়গা আছে।
সামান্য কম বেশি করা যাবে। আমার কথা এমনি চিপস রেটে আমি গরু বেশি জার্সি গুলো জায়গা রাখছি, দর্শক ভাই হালকা সীমিত কমাতে পারবে।
আচ্ছা, তারপরেও একটু জায়গা রাখছেন আর কি না? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখে আসতে।
দেখাও
5 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, অনেক লম্বা সম্বা বাচ্চা ভাই, দেখেই বোঝা যাচ্ছে আর আড়িতে বেশ লম্বা বাচ্চাটা।
গরুটা, তুমি দেখো পার্সেন্টের দিকেও 100-100 গরুটা,
আচ্ছা, মানে শুধু লম্বা না, পার্সেন্টও সেরা।
মাথা গায়ের কালারটা দেখো অরিজিনাল বিস্কুট কালার, আর মাথাটা কি পরিমাণ ডিব্বা, আর কানের পশমটা তুমি দর্শক ভাইদের দেখো।
আচ্ছা আচ্ছা, একদম ছোট মাথা আর কি।
আমার কথা ভালো জিনিস, ভালো দাম।
প্রত্যেকটা বাচ্চাই একদম বাছাইকৃত ভাবে সংগ্রহ, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা দেখি এটার চামচুচা মামচুচা একটু আমাদের দেখান।
দেখি তুমি চামচা দর্শক ভাইদের দেখাও, খুব সলভ।
আচ্ছা
এদের নিচ আমার কথা ওখান থেকে সেকেন্ড আরো বেশি বলতে হবে, পায়ের দিকটা বলতে হবে।
আচ্ছা ভাই, বয়স কয় মাস চলে ভাই?
এটার বয়স তোমার 8 মাস, 8 মাসের মতো।
8 মাসের মতো না? আচ্ছা, আপনার বকনা বিক্রির অভিজ্ঞতা ভাই কত বছরের?
বকনা বিক্রি অভিজ্ঞতা আল্লাহর রহমতে 7 বছর, ছোট থেকে মনে করবেন এই হাট বাজারে থাকি লাগে আছে।
7 বছর। আচ্ছা, এইটার সাথেই লাগে আছেন না? আচ্ছা দেখি এটার তলাবারটা দেখি আমরা একটু।
এখন এটা দেখাও দর্শক ভাইদের তলাবার তুমি দেখাও, আল্লাহর রহমতে কোনো টেনশন নেই।
মাশাআল্লাহ, এই যে এক থোপা পালান না?
এক থোপা পালানকে আমার কথা গরু চার দিবার চার জায়গায় না থাকলে নিবে না,
আচ্ছা, একদম ছাক্কা বাটা, অনেক চঞ্চল ভাই, ধরে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট, গরু সব সুস্থ গরু।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাইলে সিঙ্গেলে 46,000 টাকা দাম, 46,000।
46,000। আচ্ছা, এরকম বাচ্চা ভাই মানে অন্য সব জায়গায় আপনাদের এখানে এখন তো পর্তায় দামে কিভাবে সম্ভব হয়?
ঠিক আমি অন্য জায়গায় গরুটা মনে করবে তোমার মেলা লোকই দিয়ে আমি আনকমন জার্সি রেট দেখি, তো ওরা মনে করবে সব বাচ্চা যদি পাই 56,000 টাকা দাম করে দিবি।
আচ্ছা আচ্ছা
তা আমি অত বললাম 46,000 টাকা চাপা দাম, ফিক্সড রেটেরই 45,000 টাকা, একটু কম নাই, প্রত্যেক বাচ্চাতেই পাবে।
আচ্ছা, 10,000 টাকা লেস প্রত্যেক বাচ্চাতে এমনিই পাচ্ছে। আচ্ছা, তারপরেও তো কথা বলার জায়গা রাখছে ভাই।
অল্প কিছু কথা বলার জায়গা আছে, দেখাও।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। আপনার 6 নাম্বার সিরিয়ালে আর একটা লম্বা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটারও তো একদম বিস্কুট কালারের।
এটাও বিস্কুট কালার দর্শক ভাই, আর গরুটা অনেক পার্সেন্ট আছে।
আচ্ছা, একদম পার্সেন্টেজ দেখে দেখে কিনা নাকি?
দর্শক ভাই দেখে দেখে কি আমার কথা সচরাচর অনলাইনে খারাপ গরু কেউ নেয় না ভাই।
মাথা তো একদম নজর কাড়া মাথা ভাই।
মাথা কান আর গলার কুম্বল আছে নাকি, মাজায় মানে পেটের নিচে লাভি আছে নাকি, তুমি দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা, একদম বাছাই কিন্তু কোনোটাই নাভি কম্বল চোট কিছু নাই, ক্রস বাচ্চা পাইলে তো আমি ডিরেক্ট ধরে দেবো ভাই।
আরে আল্লাহ, আপনি করজ বাচ্চা পালে আমার কোনো দামই নাই এখানে।
আচ্ছা, এটার ভাই বয়স কয় মাস চলে?
এটার বয়স তোমার 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস না? আচ্ছা, লালন পালন আর কতদিন করলে হিটে আসার সম্ভাবনা?
এটা তোমার 14-15 মাসে জার্সি গরু আল্লাহর রহমতে হেঁটে আসে, তাহলে 9 মাস যদি যায় এবার এসে তোমার 6 মাস ধরো, 15 মাসের কথাই বললাম আমি।
আচ্ছা দেখি তলাবারটা দেখান আমাদের একটু, এটার
তুমি দেখাও দর্শক ভাইদের তলা বাচ্চা, আমার কথা সবই সুস্থ গরু তো, দেখো আর চারটা বাচ্চা চার জায়গায় খুব,
দেখি একটু ধরেন ভালো করে। চঞ্চল বেশি না? আচ্ছা মাশাআল্লাহ, আর টান দেওয়া মাত্রই তো ভাই জায়গা একদম বলে আসতেছে মাশাআল্লাহ।
তুমি দর্শক ভাইদের দেখা দাও।
নিপিলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই, বোঝাই যাচ্ছে একদম বাটগুলা। আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই সিঙ্গেলের দাম চাবো আমার 53,000 টাকা, 53,000 টাকা।
53,000 টাকা। আচ্ছা, এটাও একটু কথা বলার জায়গা আছে, চলেন পরবর্তীটা।
সীমিত কথা বলার জায়গা আছে, তাছাড়া কিন্তু দাম চাললে গরু 63 দাম চাওয়া যায়, চাওয়ার জায়গা আছে।
আচ্ছা ভাই, যা চাওয়ার জায়গা আছে, তাহলে আর আপনাদের এখানে পর্তায় কিভাবে হইলো?
আর ওই জন্যই তো আমি বলছি দর্শক ভাই, আমার কথা দর্শক ভাই সচরাচর দামে গরু ভালো ভালো পালে এমনি আমাকে ফোন দেবে।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
দেখো
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলাম, তো পর্যায়ক্রমে বড়োর দিকে যাচ্ছি।
এখন কেমনে কেমনে যে করা দেখবি দর্শক ভাই সবই বড়।
আচ্ছা এগুলো মোটামুটি অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
তুমি গরু এটা ফার্স্ট ক্লাস গরু, বাঘাবাড়ি মিলিমিটার তুমি 100, তুমি কানটা দেখাও, গলায় ঝুল নাই, পেটে লাভি নাই, আর মাথাটা দেখাও না, গরু অন্যরকম গেট আপ।
আচ্ছা একদম 100 100 জার্সি না? আচ্ছা আচ্ছা একদম বৈশিষ্ট্যতে 100 100 না, কান ভর্তি একদম পশম।
আমার কথা পশম, আমার কথা
আচ্ছা ভাই এ যাবৎ যে কয়টা বাচ্চা দেখাইছি কেউ যদি জোড়ায় নিতে চায়, দেখা গেলো যে দুইটা তিনটা একসাথে নিবে, সেক্ষেত্রে কি একটু সুযোগ বেশি দেওয়া যাবে না?
সুযোগ হালকা, মানে আমার কথা যে আমি যদি একটা সিঙ্গেল বেশি 1000 কমাই দিই, দুইটা নিলে তার জন্য 3000 কম।
আচ্ছা জোড়ায় 3000 কম হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা এটা আলোচনা করে সাইদুল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবে। এটার বৈশিষ্ট্যগুলো একটু দেখান আমাদের।
নিতে পারবো। এটা তুমি দর্শক ভাইদের বৈশিষ্ট্য দেখা যায়, চামড়াটা দেখাও অনেক পরিমাণ পাতলা লুজ।
মাশাআল্লাহ।
দর্শক ভাই আমার কথা একটা তলাবারটা তুমি দর্শক ভাইদের দেখাও, খুব সল্ট আর অনেক তলা।
আচ্ছা দেখি তলাবারটা দেখি এটার একটু।
এগুলা মানে সুস্থ করে তো সব, তোমার দর্শক ভাইদের দেখাও তলা পরিমাণটা।
আচ্ছা আচ্ছা ধরাই একটু কষ্ট হয়ে যায় আপনি। আচ্ছা অনেক সুন্দর ভাই, ধরা মাত্রই বলে আসতেছে তলা দেখছি ভাই। এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা তোমার যদি কোনো দর্শক ভাই লাই সিঙ্গেলের দাম চাবে আমার 65,000 টাকা, 65,000 টাকা।
65,000। আচ্ছা আমরা সর্বোচ্চ কত টাকা দামের বকনা দেখবো আজকে ভাইয়া?
সর্বোচ্চ একটা গাভী আছে তোমার লাস্টে ব্ল্যাক কালারের জার্সি, ওটার দাম থাকবে, ওটার সময় বলবো, দামের সময়
আচ্ছা তাহলে তখন পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখতে থাকি।
দেখো।
ভাই প্রতিবেদনের 8 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম চকলেট কালারের ভাই সঙ্গে।
চকলেট কালার গরুটাও তোমার মনে করবে বাঘাবাড়ি মিলিমিটার জার্সি, শীত কপালে যাচ্ছে, দুধে অনেক দুধের গাভী হবে গরুটা।
আচ্ছা চকলেটের মতোই সুন্দর নাকি? আচ্ছা বড় হলে জাত মানে সেরা আছে, অনেক একটা ভালো রেজাল্ট দিবে আর কি।
তুমি তুমি মাথাটা, কানটা আর গলাটা দেখাও না, ঘাস গলা গরু
আচ্ছা প্রত্যেকটা বাচ্চাই একদম বাছাই কিন্তু মাস্টার পিস না? চামচুচাটা এটারও দেখান আমাদের।
মাস্টার পিস তুমি। আর আল্লাহ চামচুচা দর্শক ভাই দেখাও, সমস্যা নাই। এই দেখো দেখেছো, করস বাচ্চা আমাদের কাছে নাই দর্শক ভাই, তুমি চামচুচা দেখাও, অনেক ভয় পাচ্ছে বুঝছো, অনেক ভয়।
আচ্ছা এ যাবৎ ভাই একটাও ক্রস বাচ্চা পাই নাই ভাই, প্রত্যেকটা বাচ্চা একদম মাশাআল্লাহ ধরা মাত্রই বলে আসতেছে। আর একদম পিঠ
তুমি বাটতলাটা দেখা দাও দর্শক ভাইদের, খুব সল্ট আর খুবই দেখো চারটা বাট চার জায়গায় সুপাকে দর্শক ভাইদের
মাশাআল্লাহ। আচ্ছা জায়গা তো ভাই একদম থোপার মতো হয়ে রয়েছে। আচ্ছা স্কোয়ার বাট একদম ভাই, আর পিঠের উপর দিয়েও তো একদম স্ট্রেট একটা টান,
স্টেপ তুমি দর্শক ভাইদের দেখাও। আমার কথা গরু কোনো জায়গায় কোনো রকম কোনো খুঁত থাকলে, মাছের কামড় থাকলে আমার।
মানে যে বৈশিষ্ট্যটা জাত বাচ্চাতে দর্শক ভাইরা খোঁজে সকল কিছুই মোটামুটি বিদ্যমান।
আর এগুলো ডবল বডির বাচ্চা দর্শক ভাই মোবাইলেও দেখলে বুঝতে পারবে, আবার গাভি বিগ সাইজ তোমার দর্শক ভাই দেখলে বোঝা যায় বাচ্চাগুলা।
গাভী বিগ সাইজ হবে। আচ্ছা এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই সিঙ্গালের দাম আমার চাবা 66,000 টাকা, 66,000 টাকা।
66,000 টাকা না? আচ্ছা একটু তারপরেও কথা বলার জায়গা আছে।
সীমিত কিছু কথা বলতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। ভাই প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো লম্বা আকৃতির বাচ্চাটা। আচ্ছা এটার জাতটা কি?
এটাও তোমার জার্সি জাত, দেখো এটা বাগাবান মিলিমিটার জার্সি। মাথাটা দেখো কোদালের মতো সেবালি হয়ে যাচ্ছে, দেখো আমার কাছে প্রতিটা গরু।
আচ্ছা প্রত্যেকটা একদম জাত মানে সেরা না,
তুমি চোখ কান সবগুলো দেখা দাও দর্শক ভাইদের।
একদম তো কাজল করা চোখ ভাই এটাও।
তুমি আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি ওর থেকে ভালো হতে হবে।
আচ্ছা যে লম্বা টম্বা ভাই, কেমন বয়স কেমন এটার?
এ বয়স তোমার রেডি বাচ্চা বললে মেলা লোক বলবে যে হেলিগান কিছুদিন পরে হিটে আসবে, তা আমি ওটি বলবো না, আমার মনে হয় বয়স 12 মাস প্লাস মাইনাস এমন।
আচ্ছা আচ্ছা কারণ সংগ্রহ করা জিনিস একই রেট বলা সম্ভব না।
ও হ্যাঁ, এখন বলা যাবে না, আর আমি বলে পাবে ভাগ দিতে চাইনি।
আচ্ছা আর এগুলো 15-16 মাসের দিকে একদম হিটে চলে আসে না?
এটা হ্যাঁ 15, আর সর্বোচ্চ 15 মাসে হিটে বেশি আছে জার্সিগুলা।
আচ্ছা যে হিষ্টপুষ্ট ভাই বোঝাই যাচ্ছে অনেক সুন্দর পরিচর্যা পাইছে ভাই।
হ্যাঁ তুমি
বাটতলাটা একটু দেখান তো আমাদের।
বারতলা তুমি দর্শক ভাইদের দেখা দাও, অনেক সুন্দর কিউট।
আচ্ছা এই যে একদম নিপিলগুলো দেখাই যাচ্ছে ভাই, একটু হাত দিয়ে দেখাতেন।
চারটা বাট চার জায়গা বাট চার জায়গায় থাকবে, মানে অনেক চঞ্চল।
আচ্ছা, ধরে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে।
তুমি দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা র্যাক নিচ্ছে ভাই বাটের, বড় হলে অনেক সুন্দর বাট হবে বোঝাই যাচ্ছে।
আরে আল্লাহ, দেখো তলাটা তুমি দেখো না অনেক তুপতুপে।
আচ্ছা, ধরা মাত্রই বলে বলে আসতেছে না। আচ্ছা ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা তোমার যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার দাম থাকবে ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা না?
জি, জাত বাচ্চা আমার কথা দর্শক ভাই সরজমিনে এসে আরো ভালো দেখবে, মোবাইলে কি এই তোমার হ্যাঁ ওইভাবে বোঝা যায় না।
আচ্ছা, একদম জাত বাচ্চা জার্সি এক পিস। ভাই ক্যামেরাতে তো ভাই ওইভাবে বোঝানো যায় না আসলে, সরজমিনে এসে দেখলে পরে অনেক ভালো বুঝতে পারবে।
ওইটি আমার কথা দর্শক ভাই সরজমিনে আসলে এমনি গরুগুলা থুয়ে যাবে না,
আচ্ছা, নিয়ত যদি থাকে কিনা তাইলে আর ঘুরে যাবে না।
ঘুরে যাবে না।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে। প্রতিবেদনের 10 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এগুলো হচ্ছে বকনার সর্বোচ্চ বড় বাচ্চা।
এটা তোমার এটা একই বাড়ির দুইটা গরু কালেকশন, বুঝছো? আমি এটা জোড়াই রাখবো, আবার নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, না আবার সিঙ্গেলে গেলে আবার একটু খাওয়া দাওয়া কয়েকদিন ডিস্টার্ব করবে।
আর তোমার একটা কিন্তু আবার হিটেও আছে।
একটা হিটে আসছে। আচ্ছা আচ্ছা, যেটা দেখতেছি এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানি।
হ্যাঁ, যেটি পরের বার দেখাবো এটা হিটে আছে। এটার বৈশিষ্ট্য তুমি ওই মাথাটা দর্শক ভাইদের একটু ক্যামেরাটা এগিয়ে যায় দেখাও, মাথা পরিমাণ ডিব্বা, কানটা দেখবে ছোট ছোট, গলায় কোনো ঝুল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাভীতে রূপান্তরিত কেবল হচ্ছে আস্তে আস্তে, রেডি বাচ্চা না,
হচ্ছে দর্শক ভাই, এটাও কিন্তু রেডি বাচ্চা, 13-14 মাস বয়স। তুমি তলাটা দেখাও দর্শক ভাই, খুব টনক বাচ্চাগুলা, খুব টনক।
যখন তখন হিটে চলে আসবে এটাও না? মাশাআল্লাহ, অনেক চঞ্চল বাচ্চা ভাই মাশাআল্লাহ।
দেখ যাও তুমি চারটা বার চার জায়গায় আসো নাকি দেখা দাও দর্শক ভাইদের।
আচ্ছা, যখন তখন এটাও হিটে আসবে না?
জি জি জি, খুব চঞ্চল, হাতে দেওয়া যাচ্ছে না।
মাশাআল্লাহ, হাতি দেওয়া যাচ্ছে না, অনেক চঞ্চল ভাই। আচ্ছা, এটার ভাই ভাই বকনা অবস্থায় বাচ্চাগুলো এভাবেই থাকে চঞ্চল যেগুলো, সেগুলো সুস্থ সবল ভালো আরো।
সুস্থতা বল আমার কথা দর্শক ভাই, সব গরুগুলা মনে হয় যে কোনো দর্শক ভাই একা ধরে রাখতে পারবে না।
আচ্ছা, যেহেতু জোড়ার কথা বললেন, আলাদা করে কি বিক্রি হবে?
আলাদা করে তোমার যদি কোনো দর্শক ভাই নেয়, আলাদা নিলে আলাদা নেবে। আমি সিঙ্গেলও দাম রাখবো, জোড়াতেও দাম রাখবো।
সিঙ্গেলের দামটা তাহলে বলে দেন। এটা সিঙ্গেলের
সিঙ্গেলের দাম রাখা এটা তোমার ৮৫,০০০ টাকা।
৮৫ সিঙ্গেলের দাম।
জি
আচ্ছা তাহলে চলেন পরবর্তী বাচ্চাটা যেটা হিটে আসছে ওটা দেখাই।
দেখাও
১২ নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, দুইটা একই রকমই গ্রোথ।
তোমার, এটাই তো বললাম হেঁটে আসে, বুঝছো?
আচ্ছা, এটা হিটে আসছে না?
এটা হেঁটে আসছে, সকালবেলা মল ভাঙছে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই বলবো যে দুটা গরু এটা এখনো বীজ দেওয়া হয়নি, এটা ফুল ঝাপ আছে, পরবর্তী দিতে পারবি আপনি ২১ দিনের মাথায় আবার বীজ দেওয়া আসবে।
তবে এটা কি হিটে দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়নি না, আবার আসবে না? আচ্ছা, তো বৈশিষ্ট্য তো ভাই এটাও একদম নজর কাড়া,
100-100। এটা তোমার দুইটা গরুই তোমার বাঘাবাড়ি মিলিমিটারের কাছে থেকে আর কি কালেকশন করা, তালগাছি হাটে থেকে।
সংগ্রহ ওই সাইড থেকে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স তোমাদের বললামই তো বীজ দেওয়া, মানে বীজ দেওয়া দিতে হবে, আমি দিব না।
আচ্ছা দেখি তলাবারটা দেখি এটার। আচ্ছা আচ্ছা, মানে নিয়ে যায় বাসায় নিয়ে।
২১ দিনের মাথায় যে যে নেবে সে দিতে পারবি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই বাটতলার কোয়ালিটি,
তুমি তলাবারটা দেখাও দর্শক ভাইদের, তুমি দেখো খুব খুব সল বাচ্চারা দেখাও, তুমি দেখো।
একদম স্কোয়ার বাচ্চাটা দেখাই বোঝা যাচ্ছে। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন আর জোড়ায় কত টাকা দাম রাখবেন?
এটা যদি তোমার সিঙ্গেলের লাই এটার দাম চালে তো মনে করবে এটা রেডি বাচ্চা জার্সি যেটা গ্রেডের হয়,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, কত টাকা ফিক্সড সই নিয়ত বিক্রি করার ওইটা বলেন।
ঠিক তোমার দুটা বাচ্চা একই দাম রাখবো, ওইটাও 85, এটাও 85।
আচ্ছা, তাহলে জোড়ায় নিলে কি স্যার?
জোড়ায় নিলে তোমার দুইটা বাচ্চার উপরে ছাড় পড়বে। যে দর্শক ভাই নিবে, আমার যদি 2 টাকা লাভ কমো হয় দুইটা গরু একসাথে থোয়ার জন্য, আমি দুইটা গরুর পরে ছাড় থাকবে, দুইটা গরু 5 5 10 10।
5 5 10 হাজার স্যার।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এবার ঠিক আছে ভাই, একদম পর্দায় যে দাম এটা আসলেই ঠিক আছে।
না, আমি হয় জন্যই বললাম যে আমার কথা দর্শক ভাই একটা পাইলে হিটে হিটে আইছে, ওটাও যে কোনো সময় আসতে পারে।
আচ্ছা আচ্ছা
আমি জন্য দর্শক ভাই বলবো যে দর্শক ভাই সিঙ্গালে নিলে কিন্তু এটার দাম পড়বে 85,000-ই, আর ওই জোড়ায় নিলে 10,000 ছাড়।
আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় জোড়ার উপরে 5 5 10 স্যার। আচ্ছা চলেন পরবর্তী একটা গাভী দেখাইতে চাইছিলেন, ওইটা আস্তে আস্তে দেখাই চলেন ভাই।
আচ্ছা দেখো,
প্রতিবেদনের 12 নাম্বার সিরিয়াল আর একটা কালো রঙের ভাই, এটা তো গাভী।
এটা গাভী তোমার দর্শক ভাই কেবল গায়ে এক দাঁত ভাঙিছে, দুই দাঁত এখনো হয়নি।
আচ্ছা, মানে দুই দাঁত হয় নাই এখন তো ওইটা বলে লাভ নাই, এক দাঁত যেহেতু ভাঙছে এখন দুই দাঁত ধরে নিতে হবে।
এটা তোমার আবার যে মানে দুই দাঁত, আমি বলবো দর্শক ভাই এটা প্রথম দিনে বাচ্চা দিবে, দুই দাঁত আপনার বাচ্চা 20 দিনের ভিতর দিয়ে দেবে।
আচ্ছা, তবে জাত কি একবারে 100 100 জার্সি হবে?
জার্সি তোমার বিলাক জার্সি, তুমি দর্শক ভাইদের দেখাও অরিজিনাল। এর ভিতরে তোমার মহিষী অস্ট্রেলিয়াও বলে এইসব গরুগুলা।
আচ্ছা আচ্ছা, চোখ টোক তো অনেক বড় বড় ভাই
চোখগুলো তুমি দেখো ভাষা ভাষা, আর মাথার ডিপটা দেখাও দর্শক ভাইয়ের, কান মাথা গলায় কোনো কম্বল থাকবে না দেখাও, আর পেটে কোনো লাভই নাই।
মাশাআল্লাহ, কান টান মাথা টাথা মিলাই একদম 100 100। আচ্ছা
তুমি দর্শক ভাই মিস মারি দেখা দাও, আল্লাহর রহমত।
আচ্ছা, একদম জাত বাচ্চার থেকে গাভী হয়েছে আর কি না?
হ্যাঁ পেটে কোনো, হ্যাঁ তোমার এই প্রথম বাচ্চা দেবে, তলা বাট ছাড়তেছে।
সময় কেমন আছে ভাই?
এটার সময় যে 20 দিনের ভিতরে বাচ্চা দিতে পারে, 20 দিন কি 15 দিন এমন।
20 দিনের মধ্যে একটা আইডিয়া না? আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলা তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গাগুলো করে,
আরে আল্লাহ দর্শক ভাই এগুলাই যে আপনি বাট তোমার দর্শক ভাইদের আমি বলবো, যখন এই গরুটা আরো 2-3 দিন সময় থাকবে সেখানে বাটলেও হাঁটতে পারবে না, রেডি ভাব।
যখন একদম রেডি রেডি ভাব হয়ে যাবে না? আচ্ছা, কেমন আইডিয়া ভাই, প্রথম রাউন্ডে কেমন দুধ মারবে?
তুমি দর্শক ভাই আল্লাহর রহমতে প্রথম রাউন্ডে মেলা লোক তো ওই 15 20 25 মারবে।
মুখ গল্প না ভাই, আপনার ব্যবসায়িক আইডিয়া।
তা আমার কথা ব্যবসা আমার চিরজীবন করতে হবে, তো ফাও কথা বলা যাবে না।
জি জি জি,
দর্শক ভাইকে আমি বলবো এই গরুটা প্রথম দিনে আল্লাহর রহমতে 12-13 দুধ মারতে পারে, 13 লিটার দুধ মারতে পারে।
12 থেকে 13 লিটারের মতো একটা আইডিয়া। আচ্ছা
ওই মনে করো সর্ব কপাল থাকলে তো দুধের জিনিস তোর কপাল।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীতে এমনি বার জ্বরের দিক থেকে তো গ্যারান্টি হবে।
আরে প্রথম দিনের বাচ্চা, এটা গ্যারান্টি কি? দর্শক ভাই আমার কব কোনো জায়গায় কোনো খুঁত পালে আমার মাছের কামড় একদিনের না।
আচ্ছা আচ্ছা, বরাবরই ব্যবসা একদিনের না ভাই, দীর্ঘদিন করে যেতে হবে, সেই আলোকেই তথ্যগুলা দেওয়া।
তুমি আর আমি বলবো গরুটার গায়ে তোমার গোস্ত আছে 5 মণ,
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখলে পরে বুঝবে ভাই।
দেখে শুনে আরো নিতে পারবে। আমার কথা মোবাইলে কেমন বড় গরু দেখা যাচ্ছে।
আচ্ছা, যে দেওয়ালের উপরে বাঁধা হয়েছে দেওয়ালের উপর দিয়ে মাথা চলে যাচ্ছে ভাই।
তুমি এটা যদি তোমার দর্শক ভাই নেয় সিঙ্গেলের দাম আমার চাবা মনে করবে 1,82,000 টাকা।
সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন? চাওয়া চাই বাদ ভাই, কত টাকা সহি নিয়ত বিক্রি সেটা বল।
তাহলে সৈন্য তোমার মনে করবে 72,000 টাকা দাম, একদম ফিক্সড, আর একটু কমাতে পারবি।
72 হলে একদম ফিক্সড। কমানি কমানি বাদ ভাই, 2000 বাদ দিয়ে 70 করে দেন,
আচ্ছা ফিক্সড, ফিক্সড, মান সম্মান দিয়ে যান।
ফিক্সড, মানছেন মন থেকে? আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
যোগাযোগের প্রয়োজন গরু আমি আরো হাঁটা মাটা দেখাচ্ছি। গাভী গরু তোমার মনে করবে, তোমার গাভী গরু তো মনে করবে ওই পায়ে পায়ে বাড়ি খায়, আমার এটা তা নাই।
আচ্ছা, অবশ্যই আমরা ফুটেজ দরকার নিয়ে লাগাই দিব। আচ্ছা, একদম ভাই জাত গরু দেখে বোঝা যাচ্ছে বকনা একটা গাভী।
আমি দর্শক ভাইদের জন্য বলবো আমার কথা, গাভী বকনা যেই কিনবেন দেখবেন ওই গরু পাও বাইতে যায় নাকি, পাও বাইতে গেলে ও গরু সারা জীবনই পাও বাইতে যাবে।
আচ্ছা আচ্ছা, হাঁটা হাট ঠিক আছে কিনা? আচ্ছা, অবশ্যই ভাই আমরা হাঁটানোর ভিডিও নিব ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার 01777480195।
আচ্ছা, প্রতিবেদনের একদম লাস্টে চলে আসছি ভাই, শেষ পর্যায়ে একদম সবার উদ্দেশ্যে মেসেজ বা পরামর্শ কোনো কিছু দিতে চান?
সবার উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলে থাকি যে পাবনা জেলার গরুর ব্যবসায়িকের কথায় কোনো ছলা কথায় কলা ভেজিবেন না, দর্শক ভাইদের জন্য বলবো
জি আচ্ছা আচ্ছা, মুখ গল্পে কান না দিয়ে নিজের বুঝে গাভীগুলো কিনবে।
নিজে সরজমিনে আসবেন। আর প্রবাসী ভাইদের জন্য তো বলেছি, একজনকে বিশ্বাস করে খামার করেন, আল্লাহর রহমতে কোনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, আগে মানুষটা সঠিকভাবে নির্বাচন করবে না।
মানুষ নির্বাচন করবেন। আর আমার কথা পাবনার মাটিতে মনে করবেন নেটের ব্যবসা মানে এখন আপনার প্রবাসী ভাইরা মনে হচ্ছে ধোকা। তাই আমি বলবো সরজমিনে ম্যান চিনবেন, আর একজন থেকে গরু বাছুর নেন, ধোকা নাই।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে ভাই, যেহেতু জায়গা আছে যাচাই করার।
আরে আল্লাহ, জায়গা কি আমি দর্শক ভাইদের জন্য বলবো যে দর্শক ভাই তোমার এই পাবনার বাড়ির গরু কিনবি, আমার কথা ওখানে সরজমিনে ও না আসতে পারলে লোক দিয়ে বেড়াতে হবে
আচ্ছা আচ্ছা, ভিডিওর মতো বললেন ভাই, ব্যবসায়িক বয়স আপনার বকনা বিক্রির বয়সই প্রায় 7 বছর প্লাস, তাহলে তো অনেক দিনের অভিজ্ঞতা।
না। আমি তো আগে মূলত আমি ছোট থেকে সার ব্যবসা করতাম, পরে যে 5টা বছর মনে হবে বকনার দিকে, জার্সি বকনার দিকে দিয়ে
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই এই বকনার বিষয়ে কোনো পরামর্শ চায় আপনার কাছে, সেক্ষেত্রে কি ফোন রিসিভ হবে?
ফোন, আর আল্লাহ ফোন তো রিসিভ করতে হবে। আর ফরিদার মানে আমার কাছে লক্ষ্মী দাদা।
আচ্ছা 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 আচ্ছা,
ঘটনা হচ্ছে গরু বাছুর টাকা পয়সা দুনিয়ায় কিছু না, আমার কথা ভালো ব্যবহার ভালো আচরণ পালে ওইটা মনে রাখবে, এটাই থেকে যাবি।
অবশ্যই এটাই থেকে যাবে ভাই। আচ্ছা
তা আমি দর্শকদের জন্য আমি বেশি কথা বলবো না, আমি দর্শকদের জন্য একটা কথাই বলবো যে দর্শক ভাইরা আপনারা টাকা পয়সা সবগুলারই আছে, তো একটা জাতের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনেন, আল্লাহর রহমতে আপনিও ঠকবেন না, বা পাবনার মানুষেরও শুনতে হবে না যে সিটার।
জি জি, আচ্ছা, যেহেতু ভাই ব্যবসাটায় আসতেছে মানে লালন পালন করার উদ্দেশ্য হচ্ছে লাভ করা, সেক্ষেত্রে বাছাই করতে ভাবে নিতে পারলে কিন্তু লাভটা হবে।
উদ্দেশ্য লাভ করা। আমার কথা যে আমি তোমার আজকে 12-13টা গরু দেখালাম, তা আমার যদি এখান থেকে যদি 50,000 টাকা আমি আমার মতো সওয়াল কামাই করে, তাহলে তো আমার কিছু লাগে না।
জি জি, আচ্ছা সেটাই ভাই, দর্শক ভাইরা বুঝে শুনে দেখে শুনে যাচাই করে করে কিনবে।
তো আমি দর্শক ভাইদের জন্য বলবো, দর্শক ভাই আপনারা সরজমিনের লোক পাঠাবেন, আর প্রবাসী ভাইদের জন্য বলে একজনকে বিশ্বাস করবেন।
আচ্ছা
তো ভিডিও আমি মনে করবেন ওই মেলা দর্শক ভাই বলে যে বেশি কথা হয়, তা আমি বলবো বেশি কথা আমরা উচিত কথা বলি জন্য বেশি কথা মানুষের পছন্দ হয় না।
আচ্ছা ভাই, আপনারা আসলে আপনাদের কাছ থেকে এত কথা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, কারণ দীর্ঘদিন ব্যবসা করতেছেন।
শিকার কি দীর্ঘদিন ব্যবসা, আমার হাট বাজারে ব্যবসা একটু বেশি কবা লাগে ভাই, বেশি কথা।
আচ্ছা আচ্ছা
তাই আমি এই প্রতিবেদনে মনে করবে আমার ওই ভদ্র সমাজের কিছু মানুষের ভালো নাও লাগতে পারে, তা আমি তাদের জন্য বলবো যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা দেখবেন না, আর যাদের ভালো লাগবে তারা দেখে আমার থেকে গরু বাছুর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সাইদুল ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কিছু পরামর্শ দিচ্ছেন নতুন কালেকশন দেখানোর জন্য। আবার তো আমরা নতুন কালেকশন দেখাতে হয়তো সামনের সপ্তাহে আসতে হবে।
আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে ভালোভাবে আমি যদি চলাফেরা করতে পারি তাহলে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, সেই অবধি সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।